সাকিব ভাইকে তো দেখতে দেখতে এখন পুরনো হয়ে গেছি, এজন্য আর কি এখন নতুন দেখব। আমার মনে হয় যে এখনকার চেয়ে আগের মুভিগুলো আমার কাছে ভালো লাগতো। তারপরে এখন মানে দিন দিন আপডেট তো, তাই আর কি। পছন্দের হিরো বর্তমানে তো এখন সাকিব ভাই আছে, এটা তো সবাই জানেন। এজন্য তো এখন নতুন হিরোর মুভি দেখবো, দেখার পরে রিভিউ দেবো ভালো মতো।
কেন ডার্ক দেখার ইচ্ছে বা
দেখার ইচ্ছে নতুন হিরো, সেজন্য দেখবো, নতুন কিছু দেখতে চাই। সাকিব ভাইকে তো দেখতে দেখতে এখন পুরনো হয়ে গেছি, এজন্য আর কি এখন নতুন দেখবো।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশে।
পছন্দের হিরো বর্তমানে তো এখন সাকিব ভাই আছে, এটা তো সবাই জানেন। এজন্য তো এখন নতুন হিরোর মুভি দেখবো, দেখার পরে রিভিউ দেবো ভালো মতো। আগে দেখে নিই তারপর।
আচ্ছা, এই যে তুফান মুভি একটা বাংলাদেশের এই প্রথম কোনো মুভি নিয়ে এত হাইপ, এর আগে কোনো মুভি নিয়ে ওঠে নাই, ইউরোপ পর্যন্ত বড় বড় ইউটিউবাররা রিভিউ দিছে, এটা আপনার কাছে কেমন লাগে?
কোনটা এটা?
তুফান মুভি গানের
না, তুফানের চেয়ে আরো ভালো ভালো মুভি কিন্তু আগে হইছে, হয়তো সেরকম ভাবে প্রচারণা হয় নাই। এখন যেরকম মনে করেন না মোবাইল, ইউটিউব সবকিছুতে যেরকম মানুষ অ্যাভেলেবেল সারাক্ষণ ফোনেই থাকে, আগে কিন্তু এরকমটা ছিল না। আগে কিন্তু আরো ভালো ভালো মুভি হইছে, গল্প সুন্দর ছিল, মুভির মেকিংও ভালো ছিল। কিন্তু এখন শুধু নায়ক আর নায়িকা দিয়েই মুভি হয়, মানে আদার্স কারোর উপর কোনো ডিপেন্ড হয় না, শুধু নায়ক নায়িকার উপরে গল্প চলে যায়। আগে কিন্তু পুরা গল্পের মধ্যে কাহিনী অনেকেই থাকতো, বা গানগুলো সুন্দর থাকতো, মানে সিনেমার যে লোকেশনগুলো সুন্দর থাকতো। এখন যদিও বাংলাদেশে কম হয় মুভি, বেশিরভাগ বাইরের দেশে চলে যায়, মানে মুভি করার জন্য, যে কোনো দৃশ্য নেওয়ার জন্য। বাংলাদেশে এখন কমই হয়। তো আমার মনে হয় যে এখনকার চেয়ে আগের মুভিগুলো আমার কাছে ভালো লাগতো। তারপরে এখন মানে দিন দিন আপডেট তো, তাই আর কি।
আচ্ছা, আপনি তো তুফান মুভি দেখেন নাই, তা আপনি কিভাবে বললেন যে?
না। আমি দেখি নাই, আমি অলরেডি টিকিট কেটে ফেলছি, দেখবো হয়তো এটা আগে দেখি তারপর ওটা দেখবো।
তুফানের টিকিট কেটে ফেলছেন?
হ্যাঁ, আমাদের টিকিট কাটা আছে।
Okay, thank you, thank you.
ঠিক আছে, শাকিব খানকে সুপারস্টার।
কি মনে হয় তুফান তুলতে পারবে শাকিব খান?
অবশ্যই।
শাকিব খানের শেষ সিনেমা কোনটা দেখেছেন?
রাজকুমার দেখেছি।
কেমন ছিল?
অসম্ভব ভালো ছিল।
বেশ কিছু সারপ্রাইজিং এলিমেন্ট আছে, এগুলো মুভি যারা দেখবে তারাই এনজয় করুক।
মানে তাহলে সাসপেন্সে ভরপুর বলা যায়।
হ্যাঁ, মুভিতে প্রচুর জায়গায় পজিশন ছিল, কিছু অ্যানিমেলের একটা বিজিএম ইউজ করছে এই জায়গায়, গানটা একটু কপি ছিল, এটা চলে। মুভি হিসাবে কপিটা যদি ভালো হয় তাহলে সেটাও গুড।
ওভারঅল কেমন লাগলো?
ওভারঅল খুবই ভালো ছিল। আমি যতটুকু এন্টারটেনমেন্ট পাওয়ার দরকার আমি মনে করি পুরোটাই পাইছি। কপি এটা not an issue, যদি জিনিসটা কপিটা ভালোভাবে করা যায়।
যদি বলি যে চঞ্চল ভাই বা হচ্ছে সেলিম ভাই সহ আরো অনেকে অভিনয় করেছে, তার অভিনয় কেমন লেগেছে? তাছাড়া আইটেম গানটা কেমন লেগেছে?
চঞ্চল চৌধুরী অবভিয়াসলি।
যদি
আইটেম গানটা ভালো ছিল, তবে চঞ্চল চৌধুরীর উপরে দেওয়া আসলে যেতে পারবে না। ওনার পোর্শনটুকু বেস্ট ছিল, উনি যতক্ষণ ছিল ততক্ষণ স্ক্রিন আর কি সে জমায় রাখছে, এটা আর কি চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী।
আর এমন কেউ কি ছিল মুভিতে যাদেরকে প্রমোশনে বা হচ্ছে টিজারে, ট্রেলারে বা গানে দেখা যায়নি, এমন কেউ কি ছিল?
সাসপেন্স আছে, মুভি কোনো সময় গেস করা যায়নি পরের পোর্শনে কি হবে। আর বিশেষ করে ক্লাইম্যাক্স সিন তো ইন ক্রেডিট সিন যেটা, সেটা আসলে বলে দিছিল ডিরেক্টর।
তাহলে কি বলতে পারি যে শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট মুভি হতে যাচ্ছে তুফান?
আমি শাকিব খানের খুব একটা মুভি দেখি না, এটা আমার বলতে গেলে ফার্স্ট মুভি এবং আমি খুবই সারপ্রাইজ। এবং
যতটুকু তাকে দেখেছেন বিভিন্ন গানে বা
এটা তো অবশ্যই বেস্ট, তার মানে বেস্টের তার বাকি মুভিগুলোর তুলনায় অনেক অনেক উপরে।
ওকে।